আজকে রাব্বুল আলামিনের কাছে একটা ফরিয়াদি করি, আমার প্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবুর আত্মার মাগফিরাত কামনা করি এবং আমার যে ব্যবসায়িক বনপাড়া বাজারের ছোটোখাটো হলেও আমি ব্যবসায়িক, এই ব্যবসায়িকের পক্ষ থেকে আমি একটা কথায় উদাত্ত আহ্বান করি যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই হাট পাইয়ে দিয়েছে এবং আমরা এটা টোটালি অজ্ঞ। আমরা কোনো সময় এই হাট নিয়ে চিন্তা চেতনা কখনো করি নাই। এই হাট, এই বন, আমি যখন এটা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যখন শুরু করেছিলাম, চেষ্টা করেছি, প্রতিটা মানুষের কাছে গিয়েছি, অনেক সাড়া পেয়েছি। যে শ্রম, যে সবাই শ্রম দিয়েছেন এই হাট পাওয়ার জন্য, সবার সহযোগিতা আছে। তবে আমরা যে হাটটা পেয়েছি এটা সফলতা না, সফলতা আসবে সামনে। সফলতার দিন আজকে থেকে শুরু হয়েছে। সামনে এই একটি বছর যদি আমরা এই বনপাড়া বাজারের সকল ব্যবসায়িক, পাইকারি এবং খুচরা বিক্রেতা এবং যারা গৃহস্থ মাল নিয়ে আসে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি, কাঁধে কাঁধ মিলায়ে সহযোগিতা করতে পারি, তাহলে এটা আমাদের জন্য সার্থকতা আসবে। আর আমি একটা হাট মালিকের কাছে একটা হাট মালিক এবং আমরা একটা কমিটি করছি, উপদেষ্টা কমিটি করেছি এবং পরিচালনা কমিটি করেছি। আমার উদাত্ত আহ্বান থাকবে যে এই কমিটির উপর উদাত্ত আহ্বান থাকবে, কারো জুলুম করে কোনো রকম কোনো কিছু অন্যায়ভাবে চাপিয়ে দিয়ে 10টি টাকা নিতে হবে এই হাট, এই জন্য আমরা হাট নেইনি। সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদেরকে চলতে হবে। আমার সবাইকে নিজের মনে করেই চলতে হবে। এখন আমার একটাই আহ্বান, এই হাট, এই বনপাড়া বাজার, এটা আমাদের ব্যবসায়িক সকল মহলকে আহ্বান করছি, আপনারা আসেন, এই হাটকে আমরা কিভাবে বিগত টাইমে যেভাবে হাট চলেছে এইভাবে আমরা হাট চালাতে চাই না। পাটের হাট নাই, চৈতালির হাট নাই, বিভিন্ন হাট এই বনপাড়া বাজারে অত্যাচারের এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমলে এই হাটগুলো চলে গেছে। পুনরায় আমরা এই হাটটাকে সুন্দর করে গোছানোর আহ্বান করছি। এই আশা আহ্বান করে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।